আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো গরুর বিভিন্ন স্থানে পানি জমা। ভিডিওতে যে গরুটি দেখতে আছেন, এই গরুটির পানি জমেছে। দেখেন পানি জমে কি পরিমাণ ফুলে উঠেছে। এই পানি বের করার জন্য আঠারো ষোলো নাম্বার নিডেল দিয়ে পানি বের করা হয়। এই নিডেল একটু মোড়া থাকার কারণে পানি খুব তাড়াতাড়ি বের হয়। চিকন নিডেল দিয়ে এরকম পানি বের হবে না। তাই আপনারা যদি কখনো গরুর জমে থাকা পানি বের করতে চান তাহলে উনিশ, আঠারো বা ষোলো নাম্বার নিডেল ব্যবহার করবেন, তাহলে পানি খুব দ্রুত বের হয়ে যাবে। আর গবাদি পশুর যদি পানি জমে থাকে, যদি শুধু অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, পানি বের না করে দেন, তাহলে খুব দেরিতে সুস্থ হবে এবং গরুর বেশি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। আর যদি পানি বের করে দেন তাহলে খুব দ্রুত সেরে যাবে এবং অ্যান্টিবায়োটিকের পরিমাণও কম লাগবে। তাই আপনারা আপনার গরুকে খুব তাড়াতাড়ি সুস্থ করতে চাইলে এরকম পানি বের করে দিবেন। আমার এই চ্যানেলে দেখানো ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের আরও নতুন নতুন ভিডিও দেখাতে পারি সেই সুযোগ করে দিন। Please subscribe.